হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। এখন কেন গুড আফটারনুন বলছি তোমরা তো নিশ্চয়ই বুঝতেই পারছো। হ্যাঁ, আজকে আমি আমার ভ্লগটা বিকেলবেলা থেকে স্টার্ট করছি। আজকে অনেক দেরি হয়ে গেল ভ্লগটা স্টার্ট করতে। সকালবেলা থেকে এত কাজের চাপ ছিল আর যোগুটা এত দুষ্টুমি করছে যে কি বলবো। তোমরা দেখেই নাও সারাদিন ও যে কি কি দুষ্টুমি করে সেটা তোমরা বুঝতেই পারবে এইটা দেখে।
দিলি কিরে, কি করছিস? বদমাইশি? হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি দাঁড়া, কি করলি দেখি দাঁড়া, আমি দেখি দে। ই বাবা, এ তো সব বডি ওয়াশগুলো বের করে দিচ্ছিস। এই কিনতে পয়সা লাগে না? হ্যাঁ, কিনতে পয়সা লাগে না? কেন ওরকম করছিস কেন বদমাইশি? এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? এখন জল ঢেলে দিই না? এই কি ওটা? আচ্ছা, পেঁয়াজের খোসা। বদমাইশি, হ্যাঁ বদমাইশি, মুখ দিয়ে ওগুলো কে শিখিয়েছে ওইসব আওয়াজ করা? হুম, দুষ্টু। হুম, এই এই অমন কয় না, সব নষ্ট করেছে দেখ। ইস, চারিদিকে মাখিয়ে কি করেছে। এটাকে আমাকে এখন জল দিয়ে ধুতে হবে। কি হচ্ছে এগুলো সব? কি হচ্ছে? চলো চলো।
সারাটা দিন কি দুষ্টুমি করছে দেখতে পেলে তো, মানে একটু যে আমি বসবো সেটার জন্যেই। এই যে আমি জামা কাপড়গুলোকে ভাঁজ করছি তা না, দশবার করে আসছে, তাকে কোলে নিতে হবে। দেখো ওই এখন তুমি দেখতে পাচ্ছ তো বসে বসে খেলছে, এই দেখো চলে এলো, সে কোলের মধ্যে আমাকে তাকে নিতেই হবে। আর দেখো আমি এই চাদরটা নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম শুকিয়ে গেছে, কিন্তু দেখি শোকায়নি। আসলে না আমি ছাদে জামা কাপড় একদম মেলতে যেতে পারছি না, ওকে ফেলে কি করে যাব? এক হাতে তো ওকে কোলে ধরে রাখতে হবে, কি করে আমি দড়িতে জামা কাপড়গুলো মেলবো? আর ঘুমোলেও যে যাবো কখন যে উঠে যায় পড়ে যাবে। আর এখন তো এসি ঘরেই শোয়াতে হয়, এসি ঘরেই উঁচু বিছানা, কি করে আমি ওকে ছেড়ে দিয়ে যাব? তাই বারান্দার মধ্যেই মেলি, একটু মানে ডাইরেক্ট সানলাইটটা পেলে আর কি ভালো হয়, তাড়াতাড়ি শুকিয়ে যায়। একটা দিক দেখলাম তাই শুকোয়নি, তাই আবার মেলে দিলাম। আর ওকে এই এখন নিয়ে যাচ্ছি একটু ছাদে। আমরা প্রত্যেক দিন বিকেলবেলাতেই ছাদে যাই, বেশ ভালো লাগে। আর ঘরে এত গরম, আর ওপরে অনেক বাচ্চা কাচ্চাও আসে, তো ওরও ভালো লাগে, আমারও ভালো লাগে। ফ্ল্যাটের অনেক বন্ধু বান্ধব বউরাও আসে। আর দেখো ওকে আমি বেশ ভালো করে একটু সাজিয়ে দিচ্ছি। আজকে প্রথমবার ওকে মাথাতে আমি ঝুঁটি বেঁধে দিলাম, কি কিউট লাগছে দেখো, ছি ছি বলতে নেই।
আমার বাবাকে কেমন লাগছে দেখতে সবাই তোমরা বলো।
আজকে প্রথমবার ঝুঁটি বেঁধে দিলাম, চুলগুলো খুব বড় বড় হয়ে গেছে তো তাই। দুষ্টু না, ওটা নেয় না, সব পাউডার ফেলে দে।
ছাদে যাওয়ার আগে ভাবলাম ওকে একটু লেবুর রসটা করে খাইয়ে দেবো। আগে গরমে মোটামুটি ও দুটো করেই লেবুর রস খাচ্ছিল, যখন এই এখনকার যে গরমটা, এখন মারাত্মক গরমে ও এখন একটু কিছু খেতে চাইছে না, মানে একটা লেবুর রসও খেতে চাইছে না। ভালো লাগে বলো, যে কিছু খায় না সে যেটা খাচ্ছিল সেটাও যদি বন্ধ হয়ে যায় একদম ভালো লাগে না। এই কোলে করে নিয়েই ওকে আমার খাওয়াতে হচ্ছে।
ছাদে এত হাওয়া যে কি বলবো, মানে দেখো পুরো চুল ফুল যেন উঠছে। আর মানে আমাদের ঘরের থেকে না ছাদটা একটু বেশিই ভালো লাগে, ঘরটা যেন খুব গরম, যেহেতু টপ ফ্লোরে আছে। আর আজকে হাওয়াও দিচ্ছে ছাদে প্রচুর। যোগু ছাদে এলে প্রচণ্ড আনন্দ পায়, আমরা প্রত্যেক দিন ছাদে আসি। আর বাচ্চাদের একটু ঘোরাফেরা করানো ভালো, জানো তো। আমি ছাদেও নিয়ে যাই, আর এরপরে আবার একটুখানি বাইরে রাস্তাতেও নিয়ে বেরোই, যেদিন যেমন কাজ থাকে। কোনো দিন বাজার করা থাকলো, কোনো দিন কোথাও যাওয়া থাকলো, নিয়ে বেরোই আর কি। ও ওরও ভাল লাগে, ও খুশি হয়, আমিও খুশি হই। যে আনন্দ হচ্ছে ছাদে এসে, ভীষণ আনন্দ হচ্ছে। ওরে বাবা ওরে বাবা, দুটো দুটো করে না।
Holding on. I know I'm, I know I'm holding on to this, holding on. Don't let me repeat it. Don't let me repeat it.
কি দেখছো পাখি? পাখি দেখছো? এত পাখি ভাল লাগে, আমারও তো তোমাকে ভাল লাগে। এই যে ওই দেখো চলে এসেছি, দেখো কোথায় রেনবো?
রেনু না ওই যখনটা গ্রিন হয়ে গেছে কি সুন্দর।
এই হ্যাঁ তাই তো, ওয়াও।
আরে ছবি তুলতে আমি ফোনটা আনলাম না।
আর ফোন থেকে তুলবে?
তুমি তো কথা বলছো।
না না কথা বলছি না, আমি ভালো। মনে হচ্ছে একটা ওই আলাদিনের ওই যে বসে আসে কার্পেটটা, ওর ওপর বসে ফ্লাই করতে করতে আসে।
কি সুন্দর লাগছে।
এই।
এই যে যোগুর বাবা চলে এসছে। এই যে যোগু যাবার জন্য পাগল হয়ে গেছে, তাই কি খুশি বাবাকে পেয়ে। আয় আমার কাছে, আয় আয় আমার কাছে। না না আসবি না আমার কাছে। বাবাকে পেয়ে মাকে ভুলে গেলি যোগু? তুই এতটা বদমাশ আর স্বার্থপর হয়ে গেলি। আয় আয়। ওরে বাবা আসবি না তো, আসবি না? ওরে বাবা ঠিক আছে ঠিক আছে, থাক তোর বাবা, তুই থাক, আসতে হবে না, বদমাস।
দেখেছো বাবাকে পেয়ে আমাকে কেমন ভুলে গেছে, এত বদমাশ। বাবার কাঁধে কীরকম মাথা রেখে পড়ে আছে, যেন মনে হচ্ছে মায়ের নামে কত কমপ্লেন আছে ও বাবার কানে কানে করছে। আমার কাছে কিছুতেই আসছে না, বাবার কোলেই শুধুমাত্র থাকছে, এত বদমাশ হয়ে গেছে ও। এই এখন বাবার ডিউটি হচ্ছে ওকে নিয়ে থাকা। আমি এখন গাটা ধুয়ে তাড়াতাড়ি সন্ধে দিয়ে নিচ্ছি।
প্রদীপ নড়ে চড়ে যে দেখে তার মুখটি পড়ে, চন্দ্রের প্রদীপ নড়ে চড়ে যে দেখে তার মুখটি পড়ে, চন্দ্রের প্রদীপ নড়ে চলে যে দেখে তার মুখটি পড়ে, আমার সোনা আমার বাবা। হ্যাঁ বলো, চন্দ্রের প্রদীপ নড়ে চড়ে যে দেখে তার মুখটি পড়ে। এই যে আমার বাবা, চল ঘরে ঘরে।
আজকে জানতাম ওর বাবা একটু তাড়াতাড়ি আসবে, তাই আগে থেকে আর সন্ধেটা দিইনি। আর দেখো যোগুকে এরকম যদি আমি ওকে ধূপকাঠি দেখাই, ও কী আনন্দ পায় আর শুধু নাচে। আর আমাদের একটা সিক্রেট গান আছে। সিক্রেট গান মানে কি, আমার ঠাকুমা শাশুড়িকে দেখতাম করতো, তো আমিও করি, করে ও কী মজা পায় ওই গানটা করলে, আর শুধু নাচতে থাকে। আর আসার সময় যোগুর বাবা আমার জন্য একটু ফুচকা নিয়ে এসেছিলো। অনেক দিন পর আজকে ঘরে ফুচকা খাচ্ছি। এর ভ্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও তোমরা। Thank you.